দলবিরোধীদের শনাক্ত করতে গোয়েন্দা কমিটি, কমলাক্ষ সিদ্দেকমুক্ত হবে কংগ্রেস, হাইলাকান্দিতে জানালেন জেলা কংগ্রেস সভাপতি।
আমরা জানি যে বিগত লোকসভা নির্বাচনে 2019 সালে এই কমলাক্ষ দে পুরকায়স্থ এবং সিদ্দেক আহমেদ তারা আমাদের এই দলকে যেভাবে চক্রান্ত করে বিশ্বাসঘাতকতা করে হারিয়ে দিয়েছিলেন, সেটার পুনরাবৃত্তি তারা আমাদের দলের এমএলএ কমলাক্ষ দে পুরকায়স্থ এবং সিদ্দেক আহমেদ তারা দলের থেকে আজকে বিজেপি হয়ে প্রকাশ্যভাবে বিজেপির সঙ্গে থেকে তারা যেভাবে আমার কংগ্রেস দলের যুব কংগ্রেস বিভিন্ন সংগঠনকে যেভাবে প্রলোভন করছেন তারা, আজকে আপনারা নিশ্চয় দেখতে পেরেছেন যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে যোগাযোগ, সিদ্দেকের সঙ্গে যোগাযোগ, কমলাক্ষ দের সঙ্গে যোগাযোগ, আমার কংগ্রেস, যুব কংগ্রেস এবং আমার কংগ্রেস কর্মীদের যারা হোটেলে নিয়ে বা যেভাবে তারা আজকে আমার কংগ্রেসের যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন, সেই বিশৃঙ্খলাকে আমরা কড়া হাতে আমরা দমন করব। যে আমাদের দলে থেকেও যেভাবে দলের বিরোধিতা করছেন অনেকে, করিমগঞ্জ এবং হাইলাকান্দি বলতে দ্বিধাবোধ নেই যে আমার হাইলাকান্দি জেলা কংগ্রেস কমিটি, ব্লক কংগ্রেস কমিটি, কোনো মণ্ডল কংগ্রেস কমিটি কেউ যদি দল বিরোধী কাজকর্মে জড়িত থাকে, তাহলে আমরা তৎক্ষণাৎ তাকে দল থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
লোকসভা নির্বাচনে করিমগঞ্জ লোকসভা আসনে দলীয় প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে জয়ী করতে কোমর কষে মাঠে নেমেছে হাইলাকান্দি জেলা কংগ্রেস। কোনো ধরনের খামতি রাখছে না দল। শুক্রবার হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন ডেকে জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর বলেন, দলবিরোধী কাজে জড়িতদের শনাক্ত করতে গঠিত হয়েছে গোয়েন্দা কমিটি। এ কমিটি দলবিরোধী কাজে কেউ জড়িত থাকলে গোপনীয়ভাবে কাজ করবে। কমিটির রিপোর্টের ভিত্তিতে দলবিরোধী কাজে কেউ জড়িত থাকলে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, বিধায়ক সিদ্দেক আহমেদ মুক্ত হবে কংগ্রেস। দুই বিধায়ক কংগ্রেস দলের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। বিধায়ক খলিল উদ্দিন মজুমদার লোকসভা নির্বাচনে হাইলাকান্দিতে নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক সেলিম উদ্দিন বড়ভূঁইয়া বলেন, বৃহস্পতিবার জনজোয়ারে ভেসে মনোনয়নপত্র জমা দিয়েছেন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। ব্যাপক সাড়া দেওয়ায় তারা ভোটারদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়েছেন। বলেন, কংগ্রেস প্রার্থীর জনসমর্থন দেখে বিজেপি এবং বিজেপি দলের সহায়ক ইউডিএফের রাতের ঘুম উড়ে গেছে। এতে কংগ্রেসের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বিরোধীরা। এ ব্যাপারে অধিক সতর্ক হয়ে দলবিরোধীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করছে হাইলাকান্দি জেলা কংগ্রেস। হাইলাকান্দি থেকে বাহার লস্করের রিপোর্ট।
আপনারা সবাই জানেন যে গতকালকে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী সাহেব গতকালকে মনোনয়নপত্র জমা দিয়েছেন করিমগঞ্জে। এবং সেই মনোনয়নপত্র জমা দেওয়ার সময় আপনারা নিশ্চয়ই দেখেছেন যেভাবে হাজার হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিজ খরচায় যেভাবে এই মনোনয়ন মিছিলে, মহামিছিলে যোগদান করেছেন এবং বিভিন্ন দল সংগঠন, বিভিন্ন অরাজনৈতিক সংগঠন সম্মিলিতভাবে যে মনোনয়নপত্র দেওয়া হয়েছে, যেটা ঐতিহাসিক, যে ঐতিহাসিক সেদিনই আমরা অনুভব করতে পেরেছি যে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেস প্রায় 2 লক্ষের অধিক ভোটের ব্যবধানে আমরা জয়লাভ করব। এবং আমি হাইলাকান্দি জেলা কংগ্রেসের কমিটির পক্ষ থেকে আমার এখানে উপস্থিত আমার ক্যাম্পেইন কমিটির চেয়ারম্যান আছেন প্রাক্তন বিধায়ক হাজী সেলিমউদ্দিন বড়ভূঁইয়া সাহেব, কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদার সাহেব আছেন, আমার স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ইসাক আলী বড়ভূঁইয়া আছেন, জেলা কংগ্রেসের সভাপতি আমরা এবং মুবিন ভাই আমার হাইলাকান্দি জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক, আজকে আমরা হাইলাকান্দি জেলা কংগ্রেসের প্রত্যেক স্তরের কংগ্রেস কর্মীদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি যে গতকালকে যেভাবে সকলের সহযোগিতায় যে মনোনয়নপত্র জমা দেওয়ার যে বিশাল সংখ্যক মানুষের উপস্থিতি এবং নিঃস্বার্থভাবে যারা দিয়েছেন, তাদের হাইলাকান্দি জেলা কংগ্রেস পক্ষ থেকে সর্বস্তরের কংগ্রেস কর্মীদেরকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। তার সঙ্গে আমাদের দলের নীতি আদর্শের বিরুদ্ধে যদি কেউ কোনো অনুশাসনমূলক ব্যবস্থা বা দল বিরোধী কোনো কার্যকলাপ করে থাকে, তার জন্য আমাদের অসম প্রদেশ কংগ্রেস কমিটি থেকে আমাদের নির্দেশ এসেছে এবং আমাদের অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির জেনারেল সেক্রেটারি ইনচার্জ আসাম জিতেন্দ্র সিং, ওনার সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে। উনি টেলিফোন করেছেন যে আমাদের দলে থেকেও যেভাবে দলের বিরোধিতা করছেন অনেকে, করিমগঞ্জ এবং হাইলাকান্দি বলতে দ্বিধাবোধ নেই যে আমার হাইলাকান্দি জেলা কংগ্রেস কমিটি, ব্লক কংগ্রেস কমিটি, কোনো মণ্ডল কংগ্রেস কমিটি কেউ যদি দল বিরোধী কার্যকলাপে জড়িত থাকে, তাহলে আমরা তৎক্ষণাৎ তাকে দল থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং আমরা জানি যে বিগত লোকসভা নির্বাচনে 2019 সালে এই কমলাক্ষ দে পুরকায়স্থ এবং সিদ্দেক আহমেদ তারা আমাদের এই দলকে যেভাবে চক্রান্ত করে বিশ্বাসঘাতকতা করে হারিয়ে দিয়েছিলেন, সেটার পুনরাবৃত্তি তারা আমাদের দলের এমএলএ কমলাক্ষ দে পুরকায়স্থ এবং সিদ্দেক আহমেদ তারা দলের থেকেও আজকে বিজেপি হয়ে প্রকাশ্যভাবে বিজেপির সঙ্গে থেকে তারা যেভাবে আমার কংগ্রেস দলের যুব কংগ্রেস বিভিন্ন সংগঠনকে যেভাবে প্রলোভন করছেন তারা, আজকে আপনারা নিশ্চয় দেখতে পেরেছেন যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে যোগাযোগ, সিদ্দেকের সঙ্গে যোগাযোগ, কমলাক্ষ দের সঙ্গে যোগাযোগ, আমার কংগ্রেস, যুব কংগ্রেস এবং আমার কংগ্রেস কর্মীদের যারা হোটেলে নিয়ে বা যেভাবে তারা আজকে আমার কংগ্রেসের যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন, সেই বিশৃঙ্খলাকে আমরা কড়া হাতে আমরা দমন করব। আপনাদের আজকে সাংবাদিক সম্মেলনের অর্থ হলো যে আমাদের গতকালকে মনোনয়ন নেওয়ার পর আজকে হিমন্ত বিশ্ব শর্মার চোখ অন্ধ হয়ে গেছে। আজকে ইউডিএফেররা আজকে তারা পলাশ করছে, আজকে তাদের সকলের ঘুম হারাম হয়ে গেছে। তাই তারা এখন চক্রান্ত করছে যে কংগ্রেসের বিভিন্ন পদাধিকারী, বিভিন্ন কংগ্রেসের যুব কংগ্রেস পদাধিকারীদেরকে তারা প্রলোভন দিচ্ছে যে যে কাজ দেবে, বিভিন্ন সুযোগ সুবিধা দেবে, অর্থ প্রলোভন দিচ্ছে। সেই হিসাবে আমরা আজকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এখন থেকে আমাদের দলের বা আমাদের কংগ্রেস কর্মী কোনো পদাধিকারী যারাও যোগাযোগ করছেন, ইতিমধ্যেই আমরা হাইলাকান্দি জেলা যুব কংগ্রেস সভাপতি শহীদুল ইসলাম বড়ভূঁইয়াকে আমরা সাসপেন্ড করেছি। করিমগঞ্জ জেলা যুব কংগ্রেস সভাপতি নাসির উদ্দিনকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। যারা এই দলের বিরুদ্ধে করেছেন, তারা চক্রান্তের মাধ্যমে আমাদের দলকে হারানোর যে চিন্তাধারা করছেন, সেটার বিরুদ্ধে আজকে আমরা একটা ইনকোয়ারি কমিটি, আজকে প্রকাশ্যভাবে বলছি, আমার দলের হাইলাকান্দি জেলা কংগ্রেস কমিটি এবং করিমগঞ্জ জেলা কংগ্রেস কমিটির মাধ্যমে একটা গোপন একটা দল আমরা গঠন করেছি। আমরা তদন্ত করে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমরা ব্যবস্থা নেব। তাই আমি কংগ্রেস কর্মীদেরকে অনুরোধ করছি যে আমরা সম্মিলিতভাবে আমরা আমাদের ক্যান্ডিডেটকে নির্বাচিত করব এবং দলের বিরুদ্ধে যারা যোগাযোগ করছেন, রাত্রে বিজেপি এবং দিনে কংগ্রেস করছেন আর রাত্রে ইউডিএফ বিজেপির সঙ্গে যোগাযোগ করছেন, সেটা আমাদের কাছে রিপোর্ট এসে গেছে ইতিমধ্যে। আমরা আজ এবং কালকের মধ্যে হাইলাকান্দি এবং করিমগঞ্জের অনেক পদাধিকারীকে দল বিরোধী কার্যকলাপের জন্য আমরা সাসপেন্ড করতে আমরা এগিয়ে যাচ্ছি এবং কংগ্রেস মুক্ত হবে এবার, হিমন্ত মুক্ত, কমলাক্ষ মুক্ত, সিদ্দেক মুক্ত কংগ্রেস হাইলাকান্দি হবে এবং বিপুল ভোটে আমাদের ক্যান্ডিডেট নির্বাচিত হবে। এটাই আমাদের আজকের এই সিদ্ধান্ত হয়েছে।